ফিল্ তক বীর আল্লাহ আকব না রে লিল্লাহ তকবীর আল্লাহু আকবার লিল্লাহ তকবীর আল্লাহু আকবার লিল্লাহ তকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার যে ধ্বনি দাঁড়ায় শত হায়নার সামনে সিংহী হয়ে যে ধ্বনি দাঁড়ায় গেরুয়া শপথ আল্লাহ দই হিমালয় হয়ে জেগে ওঠে অনিবার যে ধনী গৌর প্রাসাদ পুরায় করে দেয় সরকার করে দেয় খার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ বুয়াকবা আল্লাহ বুয়াক বা জেঁধুনি এনেছে ভক্তিয়ারের লক্ষণ বদ স্মৃতি দিয়েছে টিপুর মুখ অক্ষয় শেষকৃতি জেধুনিতে দিন কাশি মেরে হাতে লুটায় দাহির রাজ যে দিন কাশি মেরে হাতে লুটায় দাহির রাজ যে ধ্বনি আরে তেজ দেশ এড়ে দে পারবার আল্লাহু আকবর আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহু আল্লাহ বা আমরা এখনো রয়েছি যেগে সাহসিয়া পদাতি ভেবোনা ভিতু হক দেখে সময় আমরা এখনো রয়েছি যেগে সাহসিয়া পদাতি ভেবনা ভিতু হক দেখে দেখ সজরে হাকো সেই তাকে বের গগন বিরাই দে দেখো পারে গোটায় আপন আহা হা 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 যে ধুনী জায়গায় হাজার শহীদ সূর্য সোনালি দিন যে ধুনি আবার করবে আজাদ কাশ্মীর ফিলিস্তিন যে ধুনী ছড়াবে সবুজ বদে নয়া জামানার ঢেউ যে ধুনী ছড়াবে সবুজ বদপে নয়া জামানার ঢেউ مویر کو بیداری اللہ <سؤال> اکبار اللہ اکبار اللہ اکبار اللہ اکبار اللہ اکبار اللہ اکبار اللہ اکبار للہ تک اللہ <سؤال> بار اللہ اکبار اللہ اکبار اللہ بار اللہ اکبار اللہ بار اللہ اکبار